নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে কম তেল মশলায় বানাবো মাছের ঝোল আলু দিয়ে। এখানে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে পেস্ট করে নেব। এদিকে কড়াই তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে আলুগুলো ভেজে নেব। এদিকে মাছের লবণ হলুদ মাখিয়ে নেব। মাছের দুটো ডিমও আছে, মাছের ডিম। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই তেল আছে, ওই তেলের মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছগুলো তেলে ছেড়ে দেবো। বাকি মাছগুলো লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার মাছের ডিমগুলো তেলে দিয়ে দেবো। ঢাকা দিয়ে ভাজবো। কড়াই তেল আছে, ওই তেলে দিলাম গোটা জিরে ফোড়নের জন্য, আর আদা লঙ্কা আর জিরে বাটাটা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর কালার আসার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। ঝোল ফুটে উঠেছে। ভেজে রাখা মাছ আর আলু আর ওই যে মাছের ডিমটা দিয়ে দেবো।
এবার গ্যাস বাড়িয়ে পাঁচ মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার দেবো কটা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে।